আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম বর্তমানের নির্মাতা, লিখেছেন শান্তনু চক্রবর্তী। অস্পৃশ্যতার মোকাবিলা করার জন্যই ১৯৩২ সালের সেপ্টেম্বর মাসে মহাত্মা গান্ধীর প্রত্যক্ষ অনুপ্রেরণা ও প্রশ্রয়ে গড়ে উঠেছিল হরিজন সেবক সমাজ। ওই বছরেরই নভেম্বরে সমাজের প্রধান দুই ট্রাস্টি, গান্ধী ঘনিষ্ঠ শিল্পপতি ঘনশ্যাম দাস বিড়লা ও সমাজসেবী অমৃতলাল ঠাক্করকে চিঠি লিখেছিলেন ভীমরাও আম্বেদকর। আম্বেদকর যখন চিঠিটা লিখছেন ততদিনে আইনসভায় দলিতদের আসন সংরক্ষণ নিয়ে পুনা প্যাক্ট স্বাক্ষরিত হয়ে গেছে। সেখানে কংগ্রেস ও বিশেষ করে গান্ধীজির প্রবল চাপের সামনে আম্বেদকরকে অনেকটাই আপোষ করতে হয়েছে। তার মনে হয়েছিল কংগ্রেসের এই উচ্চবর্ণের নেতৃত্ব কখনোই দলিতদের প্রকৃত অধিকার দেবে না। তারপরেও হরিজন সেবক সমাজকে লেখা চিঠিতে তিনি দলিতদের উন্নয়নের ব্যাপারে কিছু পথের দিশা দেখাতে চেয়েছিলেন। তিনি লিখেছিলেন, আমি জানি আপনাদের সংগঠনে এমন মানুষ আছেন যাঁরা শ্রেণী বর্ণের ঊর্ধ্বে উঠে নিজেদের কর্তব্য পালন করে থাকেন। তবু আমি চাইব সংগঠনের সংখ্যাগরিষ্ঠ কর্মী স্বেচ্ছাসেবকরা দলিত অন্তজ সমাজ থেকেই আসুন, কারণ তাদের কাছে এই শ্রমদান কখনোই নিছক সমাজসেবার পরিতৃপ্তি থাকবে না, সত্যিকারের ভালোবাসার শ্রম হয়ে উঠবে। সংগঠন তথা ট্রাস্টিদের তরফে আম্বেদকরের এই চিঠির প্রাপ্তি স্বীকারও করা হয়নি। এর প্রায় এক যুগ পরে ১৯৪৪ সালে লেখা একটি প্রবন্ধে আম্বেদকর ওই সময়েরই আরও একটি ঘটনার উল্লেখ করেছেন। আম্বেদকর তাঁর চিঠিতে যা লিখেছিলেন সেই একই অনুরোধ নিয়ে দলিত সমাজের একটি প্রতিনিধি দল সেবাগ্রামে গান্ধীজির সঙ্গে দেখা করেছিলেন। মহাত্মা খুবই বিনীতভাবে তাঁদের জানিয়েছিলেন, হরিজন সেবক সমাজ হরিজনদের সাহায্য করার জন্য তৈরি হয়েছে, কিন্তু তাই বলে এটা কোনো হরিজন সংগঠন নয় যে বাধ্যতামূলকভাবে সেখানে এই সমাজের প্রতিনিধিত্ব থাকতেই হবে। এই ধরনের আরও কিছু উদাহরণ তুলে ধরে আম্বেদকর লিখছেন, আসলে বর্ণহিন্দু এলিট গোষ্ঠী সবসময়ই চেয়েছেন দলিতদের উন্নতির ব্যাপারে তাঁরাই শেষ কথা বলবেন, বৈষম্য যেটুকু যা দূর করার তাঁরাই করবেন। অথচ অস্পৃশ্যতার পাপ, অভিশাপ, অপমান, যন্ত্রণা যারা নিজেদের শরীর দিয়ে সইছেন, প্রত্যক্ষ অভিজ্ঞতা দিয়ে বুঝেছেন, এই ধরনের সংগঠনে তাদেরকে কিছুতেই সামনে আসতে দেওয়া হবে না। প্রবন্ধের শেষে তীব্র কটাক্ষ করে তিনি বলছেন, এটা কি খুবই আশ্চর্যের কিছু হবে যদি দলিতদের মনে হয় হরিজন সেবক সমাজের মতো সংগঠন আসলে তাদের অপার করুণাধারায় ডুবিয়ে মারতে চাইছে? আমরা জানি অস্পৃশ্যদের হরিজন বলে সম্বোধনের ব্যাপারেও আম্বেদকরের প্রবল আপত্তি ছিল। তার মতে এটাও আসলে উচ্চবর্ণের তরফে আরও একটা ভণ্ডামি। করুণাধারায় এসো বলে আসলে সাংস্কৃতিক আধিপত্যবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা। হরিজনদের উদ্ধার করার নামে তাদের সামনে রোল মডেল হিসেবে উচ্চবর্ণের জীবনযাপন পদ্ধতিকেই দাঁড় করানো হয়। অথচ বর্ণাশ্রমবাদ অটুট রাখতে হবে, সেটাই নাকি সমাজের চিরায়ত শ্রমবিভাজন পদ্ধতি, সনাতন এবং বৈজ্ঞানিক।
এই ব্যাখ্যামাফিক একজন দলিত সাফাই কর্মীকে আজীবন সমাজের সমস্ত বর্জ্য আবর্জনা মাথায় করে বইতে হবে, আবার সারাদিনের শ্রমের শেষে সাফ সুতরো হয়ে ঈশ্বর আরাধনায় মন দিতে হবে। অচ্ছুতদের মন্দিরে প্রবেশাধিকার নিয়ে তাই আন্দোলন চলতে পারে, কিন্তু বর্ণাশ্রম প্রথার বিরুদ্ধে কোনো কথা হবে না। তাই দি অ্যানাইহিলেশন অব কাস্ট পুস্তিকায় এই তথাকথিত শাস্ত্রীয় ব্যবস্থার গোড়া ধরে টান দিতে চেয়েছেন আম্বেদকর। শ্রুতি স্মৃতি পুরাণ নির্ভর যে সম্পূর্ণ অনাধুনিক অবৈজ্ঞানিক বন্দোবস্ত হাজার হাজার বছর ধরে মানুষকে একই পেশায় বাঁধা পড়ে থাকতে বাধ্য করে, তিনি তাকে ধ্বংস করার ডাক দিয়েছিলেন। শ্রমের চলাচল, পরিযান, দলিত শ্রমজীবী মানুষের জীবন ও জীবিকার মুক্তিকে তিনি আধুনিকতা মনে করতেন। তিনি মনে করতেন অতীতের ঐতিহ্যের বেড়ি যত ভাঙা যাবে, দলিত মানুষের অধিকারের সীমানা তত বাড়বে। জমি, ঘর, শিক্ষা, স্বাস্থ্যে তাদের ভাগ বুঝে নেওয়ার দাবি তত সরব হবে। তিনি এও বুঝেছিলেন যে ধর্ম সমাজ অতীতের পুজোর ছলে বর্তমানে নোংরা ক্ষত আড়াল করতে চায়, সেই সমাজ ছেড়ে তাকে একদিন বেরোতেই হবে। তিনি বিশ্বাস করতেন অতীতের ছায়ামুক্ত বর্তমানে, যে বর্তমান গড়ে ওঠে প্রান্তিক, দলিত, সাধারণ মানুষের রক্তে, ঘামে, মেধায়। সেই বর্তমানের ডাকেই জীবনের শেষ প্রান্তে এসে তিনি কয়েক লক্ষ অনুগামীকে সঙ্গে নিয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। আজ ভারতের যে কোনো গ্রাম শহরেই তাঁর মূর্তি, এমনকি অনেক বৌদ্ধ মঠেও বুদ্ধ মূর্তির পাশেই শোভা পায় তাঁর ছবি। এটাই ভারতের ঘটমান বর্তমান, যেটা তিনি নির্মাণ করেছেন। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শান্তনু চক্রবর্তী।